নব্বই দশকের টাইম ট্রাভেল তাও মহাজাতি সদনে হ্যাঁ আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান গল্প আর স্মৃতি ঠিক সন্ধ্যে ছটায় অনুষ্ঠানের নাম নব্বই এর নচি যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে অনলাইন টিকিট ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো আর বোসো প্ল্যাটফর্মে অফলাইন মহাজাতিসদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে আওয়ার চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল অর ইললিগ্যাল অ্যাক্টিভিটিস আজকে দ্বিতীয় সম্মেলনে মিলনমণ্ডল ব্লকে নটা অঞ্চল একটা অঞ্চলকে ভেঙে দুটো অঞ্চল করা হয়েছে শুনে খুব ভালো লাগলো জঙ্গলমহলটাকে আলাদা করা হয়েছে ধন্যবাদ জানাই এখানকার আমি ন সালের কথা বলছি দশ সালের কথা বলছি নুরমাল চৌধুরী আমাদের বাজার বাড়ি ছিল সিপিএম এর বড় কমরেড ছিল আর সিসির পাল তিনি বড় কমরেড ছিল তিনি বীরভূমের বোলপুরের চার্জে ছিল নুনমাল চৌধুরী সেই অত্যাচারটা আমার মনে পড়ে সিং অঞ্চলে ভয়ঙ্কর অত্যাচার করেছিল নয় দশ সালে তারপর দশ সালে ঢোকলামের পর সালের পর যখন বোলপুরের ঘটনা ঘটলো ইলেমবাজার ঢোকলাম

বিডি অফিসে দাঁড়িয়ে বলেছিলাম দশ সালে ইলাম বাজার দখল এগারো সালে দখল করে দেখিয়ে দিয়েছিলাম তাই বন্ধু আমরা মমতা ব্যানার্জির সৈনিক আমরা মানুষকে বিশ্বাস করি আর কাজের কথা বিশ্বাস করি মানুষের পাশে থাকি তার জন্যে ইলাম বাজারে উন্নয়নে আমরা রাস্তাঘাট এমন কোন উন্নয়ন নাই যে এগারো সালের পর থেকে আমরা ইলামবাজার ব্লকে ভুলি না আছেন মন্ত্রী চন্দনা সিনহা আমাদের সব সময় খোঁজ রাখে পাড়ার ছেলে এবং আমাদের খুব কাছের লোক হয়ে গেছে আছেন শিউরির বিধানসভার বিধায়ক বিকাশ রায় চৌধুরী আছেন জেলা পরিষদের মেম্বার নারায়ণ হালদার আছেন প্রাইমারি চেয়ারম্যান মাস্টার তাকেও আমি ভাইয়ের মতন ভালোবাসি আছেন অসিত মাল এমপি এমপি কাজ করে ভালো লোক আছেন এখানে পঞ্চায়েত সমিতির যারা আছেন সামাজিক অতি উদ্যোগ অতি হল পঞ্চায়েতের মেম্বাররা আছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান এবং বুথ প্রেসিডেন্টরা আছেন অঞ্চল প্রেসিডেন্টরা যারা অঞ্চলটাকে ধরে রেখেছেন যারা সারাদিনে অঞ্চলের কথা চিন্তা করে সাধারণ মানুষের কথা চিন্তা করেন খেটে যাওয়া মানুষের কথা চিন্তা করেন কৃষকের কথা চিন্তা করেন বিন মজুরের কথা চিন্তা করেন সাধারণ মানুষের কথা চিন্তা করেন আপনারা কি জানেন কি না আমি জানি না মমতা ব্যানার্জি এখন সে

আমরাই দলের সম্পদ মা বোনেরা যারা এসছেন আমরা মমতা ব্যানার্জির আচল ধরা লোক তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব যারা আমরা আমরা সবাই করবি আমরা কেউ লিটার নয় আমাদের লিগারের নাম একটাই নাম মমতা ব্যানার্জি বুথের যেমন একটা কর্মী আমি সেই সমান একটা বুথের কর্মী আমি নেতা সাথে চাই না আমি সাধারণত আপনাদের কর্মী হয়ে থাকতে চাই মানুষের কাজ করতে চাই মানুষের উপকার করতে চাই মানুষের পাশে থাকতে চাই সব শ্রেণীর মানুষের সঙ্গে থাকতে চাই অন্য ছাব্বিশের ভোগ ছাব্বিশের ভোট খুব ভয়ঙ্কর ভোট কেউ কেউ বলছে এজেন্সিরা দেড় কোটি ভোটার বাদ দিয়ে দেবো কেউ বলছে বাংলাদেশ পাঠিয়ে দেব কেউ বলছে মুসলিম সমাজকে রাখবো না আরে বাবা আসামে তোমরা কি করলে আসামে তোমরা নাশ করলে আঠারো লক্ষ মানুষকে তোমরা বাদ দিয়ে দিলে ভোটার থেকে এনআরসি করলে সেখানে হিন্দু কিন্তু আছে জানবেন তেরো লক্ষ মুসলমান মুসলমান করতে তেরো লক্ষ হিন্দুকে বাদ দিয়ে দিলেন আর ছ মুসলমানকে বাদ দিলেন তারা পশ্চিমবঙ্গায় কালী পুজোর পরে আরম্ভ করবে তোমরা আমরা ভয় পাই না আমরা কেন ভয় পাই না আমাদের কর্মীরা যে সলিফ আমাদের মা বুড়েরা

খেটে খাওয়া মানুষের পশ্চিম বাংলা বেকার ছেলে মেয়েদের পশ্চিম বাংলা সাধারণ মহিলাদের পশ্চিম বাংলা সাধারণ মানুষের পশ্চিম বাংলা মমতা যতদিন থাকবে আমাদের বুকের ছাতি ফুলে থাকবে আমরা কাউকে ভয় করব না এখানে মমতা ব্যানার্জি পাশে দাঁড়াবে ভয় পাওয়ার কোনো কারণ নাইলে বাদ দেবে ভয় পায় না আমার বাবার দাদুর জন্ম আমাদের তুমি কি করে বাদ দেবে হরিদাস পাল তোমার কি অধিকার আছে তোমার বাবার দাদুর জন্ম আমার এই পশ্চিম বাংলার মাটিতে বাহান্ন সালে আমার ভোটার লিস্টে আমার বাবার নাম আছে আমার দাদুর নাম আছে তুমি বাদ দেওয়া বলে জোর করে বাদ দেবে নাকি আইন নাই আদালত নাই বাধ্য বলে বাদ দেওয়া যায় না তাই আমি বলবো ভূপের কর্মীদের কাছে অঞ্চল প্রেসিডেন্ট কাছে এবং প্রত্যেকটি মানুষকে বলবো এবারের ভোট খুব সিরিয়াস ভাবে নেবেন এখানে এবারের ভোট এসে উড়িয়ে দেবেন না কোনো অবহেলা করবেন না মানুষের মানুষকে বুঝিয়ে দেবেন এবং যারা এজেন্সিরা করছে তাদেরও আমরা ভোটের মাধ্যমে আমরা কোনো ঝগড়া জাতি করব না আমরা মানুষের গায়ে হাত দেবো না আমরা ভোটের বাক্সই রেখিয়ে দেবো আমরা কত ভোটে জিততে পারি এখানকার যে বিধানসভার ক্যান্ডিডেট হবে তাকে ব্যাপক ভোটে জয় করব জয় হিন্দ বন্দে মাতর মমতা ব্যানার্জি জিন্দাবাদ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ তৃণমূল কংগ্রেস বার্তা ভোট করতে হবে

বেঁধে দেওয়ার অধিকার আমার নাই বাড়ালো আমি মুখে বলতে পারি বাড়ালো